আমাদের সংগ্রাম আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, নিষিদ্ধ নিষিদ্ধ, বিচার চাই বিচার চাই, কি করে দালালি না রাজপথ, দালালি না রাজপথ, বিপ্লবীরা ঘুমায় না, ঘুমায় না রে ঘুমায় না, ঘুমায় না রে ঘুমায় না।
আমরা দেখতে পেয়েছি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আমলেই আমাদের যে সাবেক দুইবারের রাষ্ট্রপতি ফ্যাসিস্ট সরকারের আব্দুল হামিদ, তিনি এই গভর্নমেন্টের যোগসাজশে এই দেশ থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়েছেন। আমরা মনে করি যে আমাদের চব্বিশের যে বিপ্লব, এই বিপ্লবে যে দুই হাজার শহীদ হয়েছেন, এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে। আমাদের যারা আহত ভাই বোন হয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে। আসলে এই যে হত্যাযজ্ঞ চলেছে আমাদের জুলাই মাসে, আগস্ট মাসে, এর মধ্যেও কি প্রমাণিত হয় না যে আওয়ামী লীগ একটি নিষিদ্ধ নিষিদ্ধ করার মতো সংগঠন? আমরা অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা দেখতে চাই এবং একই সাথে আন্তর্জাতিক আদালতে তাদের যে নৃশংসতায়, এই নৃশংসতার পরিপূর্ণ বিচার দেখতে চাই। আমরা আহ্বান জানাবো ইন্টারিম সরকার অতি দ্রুত এ পদক্ষেপ গ্রহণ করবে, অন্যথায় আমাদের আন্দোলন, রাজপথের আন্দোলন চলবে এবং যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দলটি নিষিদ্ধ ঘোষণা হচ্ছে এবং সন্ত্রাসী সংগঠন হিসাবে পরিচিতি লাভ করছে, ততক্ষণ আমরা রাজপথ ছাড়ব না।
নিষিদ্ধ নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ, আলো রে জালো, action to action, action to action.
আমরা পাঁচ আগস্টে গণঅভ্যুত্থানের পরে বলেছিলাম যে শেখ হাসিনা বিগত ষোলো বছরে সরকারি বেসরকারি প্রতিটা জায়গায় তাদের যে দোসররা ছিল সে দোসরদেরকে বসিয়েছিল। আমরা বলেছি যে শেখ হাসিনা পালানোর পরেও তার যে দোসররা তারা কিন্তু গোটা বাংলাদেশে তাদের যে বিস্তার সেটা কিন্তু ব্যাপক জায়গায় আছে। আমরা যদি ধরি এখন অনেক ডিসি আছে যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, এখনও অনেক এসপি আছে যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, এখন অনেক পুলিশ আছে যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, ইভেন অনেক বেসরকারি অফিস আদালতেও আওয়ামী লীগের লোক কাজ করছে। আমরা আন্দোলন করেছি, একটা প্রেক্ষাপট ওই সময় হয়েছিল, কিন্তু এখন অনেক বাম সংগঠন আছে যারা চায় আওয়ামী লীগ স্ট্যাবলিশ হোক। সবার আগে তাদেরকে প্রতিহত করতে হবে। যদি তাদেরকে প্রতিহত না করতে পারি তাহলে আওয়ামী লীগ স্ট্যাবলিশ কখনো না কখনো হবে। এই জন্য আমাদের দাবি থাকবে শুধু আওয়ামী লীগ না, যারা আওয়ামী লীগকে চায় তারাও কিন্তু আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো দোসর, কারণ তারা আওয়ামী লীগের যে বিভিন্ন দিনের যে গুম, খুন, ধর্ষণ এবং চব্বিশের গণঅভ্যুত্থানে যে যতগুলো হত্যা হয়েছে তাদের বিচারের দাবি কিন্তু তারা একবারও করেনি। আমরা শুধু তাদেরকে তাদেরকে জুলাইয়ে দেখেছি, কিন্তু জুলাইয়ের পরে দেখিনি। আমাদের সর্বপ্রথম দাবি থাকবে তাদের সাথে বসা, যদি বসে সমঝোতা করা যায় তাহলে খুবই ভালো, যদি না হয় তাহলে তাদের বিরুদ্ধে আমাদের স্টেপ নিতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে পারছি এবং আওয়ামী লীগের পূর্ণাঙ্গ যে বিচার এটা নিশ্চিত করতে পারছি, আমরা আমাদের আমরা রাজপথে থাকবো এবং আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো।
নিষিদ্ধ নিষিদ্ধ
আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। জুলাইয়ের ঘোষণাপত্র অতি দ্রুত।
সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।